স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, 12ই ফেব্রুয়ারি অগ্নিপরীক্ষা, ভারতের আতঙ্কে ট্রাম্পের গোপন চুক্তিতে ইউনুস, দেশজুড়ে বিতর্কের ঝড়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে যে কোনো মুহূর্তে ঘটবে অঘটন, দিল্লি থেকে কৌশলী হাসিনা, আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, কুমিল্লার সীমান্ত এলাকায় ডোবা সেচে পাওয়া গেল গুলিসহ সাতটি আগ্নেয়াস্ত্র। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে হাসপাতালে ভর্তি রুহুল কবির রিজভী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ভোট না দিলে ঘরবাড়ি পোড়ানোর হুমকি, বিএনপির মুন্সি বহিষ্কার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, পদত্যাগ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
2026 সালের 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে বহুল প্রতীক্ষিত 13তম জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ গণভোট। তবে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একের পর এক ব্যয়বহুল প্রকল্প অনুমোদন এবং আন্তর্জাতিক বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরের হিড়িক নিয়ে দেশজুড়ে বিতর্কের ঝড় উঠেছে। ওয়াকিবহাল মহলের একাংশের আশঙ্কা, অন্তর্বর্তী সরকারের তৈরি করা এই আর্থিক বাধ্যবাধকতা পরবর্তী সরকারের স্বাধীনভাবে নীতি নির্ধারণের পথ সংকুচিত করে দিতে পারে। 12 ফেব্রুয়ারির নির্বাচন কেবল ক্ষমতা হস্তান্তরের লড়াই নয়, বরং এই বিশাল অর্থনৈতিক চ্যালেঞ্জ সামাল দেওয়ার এক নতুন সংগ্রামের সূচনা হতে চলেছে। সোমবার স্বাক্ষরিত এই নতুন চুক্তি অনুযায়ী আমেরিকায় রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের উপর শুল্ক 20% থেকে কমিয়ে 19% করার সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। উল্লেখ্য, কিছুদিন আগেই ভারত মার্কিন বাণিজ্যিক সমঝোতায় ভারতীয় পণ্যের উপর শুল্ক 18 শতাংশে নামিয়ে আনা হয়েছিল। এবার ভারতের সেই সাফল্যের একদম কাঁখের কাছে পৌঁছে গেল Bangladesh. এই চুক্তির ফলে মার্কিন বাজারে বাংলাদেশি বস্ত্র ও অন্যান্য পণ্যের প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে। চুক্তি স্বাক্ষরের পর Bangladesh এর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এই চুক্তি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন অধ্যায়। এর ফলে আমেরিকা এবং Bangladesh এর বাজারে উভয় পক্ষের পণ্যের অবাধ যাতায়াত আরও বাড়বে।
এদিকে যে কোনো মুহূর্তে ঘটবে অঘটন, আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন, দিল্লি থেকে কৌশলী হাসিনা। Bangladesh এ ভোট আগামী 12ই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। ব্যস্ততা সেনাবাহিনী এবং পুলিশের মধ্যেও। 12ই ফেব্রুয়ারি জুলাই সনদ নিয়ে হবে গণভোট। সরকার চাইছে যে কোনো মূল্যে জুলাই সনদের পক্ষে বাংলাদেশবাসী তাদের মতামত জ্ঞাপন করুক। ভোটের ঠিক 3 দিন আগে Bangladesh এর বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য একটি মন্তব্য জন্ম দিল এক জল্পনার। বাক্যবাণে বিঁধেছেন তদারকি সরকার প্রধান ইউনুসকে। বিশিষ্ট এই অর্থনীতিবিদ দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে তদারকি সরকারের বিদায় নিশ্চিত।
গত দেড় বছরে এই সরকার সংস্কার করার সুযোগে পেয়েছিল, কিন্তু তারা সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি। রবিবার রাজধানী ঢাকার একটি হোটেলে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। শিরোনাম ছিল অঙ্গীকার থেকে বাস্তবায়ন, রাজনৈতিক অন্তর্ভুক্তি ও গণতান্ত্রিক জবাবদিহিতা। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আমি কেন বলতে চাই যে এই সরকারের এখন যাওয়ার সময় হয়েছে? কারণ তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু আমার যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে গিয়েছে। আর ওনাদের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা, তা শেষ সীমায় চলে এসেছে। এখন যেটা ওনারা করতে পারেন সেটা হলো একটি ভালো নির্বাচন, যেটুকু করা সম্ভব। অন্তর্বর্তী সরকার যদি তাদের দায়িত্বের শেষ পর্যায়ে একটি সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করতে পারে, তাহলে সেই অর্জন ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে।
আরও জানিয়ে দেব, কুমিল্লার সীমান্ত এলাকায় ডোবা সেচে পাওয়া গেল গুলিসহ ৭টি আগ্নেয়াস্ত্র। প্রচারের শেষে এখন ভোট গ্রহণের অপেক্ষা। নির্বাচনের এমন আগ মুহূর্তে কুমিল্লার সীমান্ত এলাকা থেকে ৩টি বিদেশি পিস্তল, গুলিসহ ৭টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছেন র্যাবের সদস্যরা। ভারত সীমান্তের কাছাকাছি এলাকায় একটি ডোবা সেচে এসব আগ্নেয়াস্ত্রের সঙ্গে দেশীয়ভাবে তৈরি বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা, নির্বাচনে ভীতিকর পরিস্থিতি তৈরি করতে এসব অবৈধ অস্ত্র মজুত করেছিল সন্ত্রাসীরা। মঙ্গলবার ভোর থেকে দুপুর ১২টার সময়ের মধ্যে কুমিল্লা আদর্শ সদর উপজেলায় ভারত সীমান্তবর্তী কটক বাজার এলাকায় ডোবা সেচে এসব অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে ৩টি বিদেশি পিস্তল, একটি রিভলভার ও ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র। এছাড়া বেশ কিছু দেশীয় ধারালো অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। র্যাব ১১ সিপিসি ২ কুমিল্লার কোম্পানি অধিনায়ক মেজর সাদমান ইবনে আলম প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। র্যাব বলছে, কোথা থেকে বা কাদের মাধ্যমে এসব অস্ত্র এসেছে সেটি নিয়ে তদন্ত শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সীমান্ত এলাকায় অবৈধ অস্ত্র মজুত করা হয়েছে এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার ভোরে র্যাবের সদস্যরা ভারত সীমান্তবর্তী কটকবাজার গ্রামে অভিযান চালান। অস্ত্রগুলো একটি ডোবার মধ্যে ফেলে রাখা হয়েছিল। পরে ওই ডোবা সেচে দুপুর প্রায় ১২টার দিকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। আগ্নেয়াস্ত্র ও গুলিগুলো স্কচ টেপে পেঁচানো ছিল। এছাড়া দেশীয় ধারালো অস্ত্রগুলো স্কচ টেপ পেঁচানো দুটি প্লাস্টিকের বস্তার ভেতরে ছিল। সীমান্ত থেকে মাত্র ৩৫০ মিটার দূরের ওই ডোবা থেকে অস্ত্রগুলো উদ্ধার করতে প্রায় ৬.৫ ঘণ্টা সময় লাগে।
এদিকে হাসপাতালে ভর্তি রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার ১০ ফেব্রুয়ারি তার ব্যক্তিগত সহকারী আরিফুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন।
মঙ্গলবার বিকেলে স্কয়ার হাসপাতালে রিজভীকে ভর্তি করা হয়েছে বলে জানান আরিফুর। তিনি আরও জানান, জ্বর ও ঠান্ডার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুস্থতার জন্য রিজভী দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলেও জানান আরিফুর।
আরও জানিয়ে দেব, ভোট না দিলে ঘরবাড়ি পোড়ানোর হুমকি, বিএনপির মুন্সি বহিষ্কার। যদি ক্ষমতায় bnp থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়ব না। প্রয়োজনে ঘরবাড়ি পোড়াইয়া সব ছারখার করে দেব। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে ঋণ খেলাপির অভিযোগে প্রার্থিতা হারানো বিএনপির মনোনীত মঞ্জুরুল আহসান মুন্সির এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় তাকে বহিষ্কার করেছে তার দল। কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনে জামায়াত জোটের প্রার্থী ncp র মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার প্রতিদ্বন্দ্বী গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী জসিমউদ্দিনকে ভোট না দিলে বাড়িঘর পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে পদ হারালেন মঞ্জুরুল আহসান মুন্সি। সোমবার 10ই ফেব্রুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দলীয় নীতি, আদর্শ এবং সংগঠন পরিপন্থী বক্তব্য ও কার্যকলাপের জন্য bnp জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সিকে বহিষ্কার করেছে bnp. বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব ধরনের পদ থেকে তাকে বহিষ্কার করা হলো।
এদিকে পদত্যাগ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান তার পদ থেকে ইস্তফা দিয়েছেন। মঙ্গলবার 10 ফেব্রুয়ারি বিকেলে উপাচার্য কার্যালয় সংলগ্ন অধ্যাপক আব্দুল মতিন চৌধুরী ভার্চুয়াল ক্লাসরুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই পদত্যাগের ঘোষণা দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র একদিন আগে ঢাবি উপাচার্য এই সিদ্ধান্ত গ্রহণ করলেন। নিজের পদত্যাগের কারণ ব্যাখ্যা করে ড নিয়াজ আহমেদ খান বলেন, আমি সরে দাঁড়াচ্ছি যেন নির্বাচিত রাজনৈতিক সরকার তাদের নিজেদের মতো করে প্রশাসন সাজাতে পারে। একটি বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন ড নিয়াজ আহমেদ খান। এটিকে নিয়মিত কোনো চাকরি মনে করেন না তিনি। ছাত্ররা ভালোবেসেই তাকে এই দায়িত্বটি দিয়েছিলেন, এমনটাই বললেন ঢাবি ভিসি। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে 2024 সালের 27 আগস্ট তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 30তম উপাচার্য হিসেবে দায়িত্বে এসেছিলেন।